উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ তীর্থধাম ফাল্গুন মাসের ফাল্গুনী মেলা। আগামী আটই মার্চ থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মেলা। প্রতি বছরই ফাল্গুন মাসে শিব চতুর্দশী তিথিতে মেলা বসে জল্পেশ মন্দিরের চত্বরে। জল্পেশ মন্দির সংলগ্ন মেলার মাঠে মেলা বসে দশ দিন ব্যাপী চলে এই মেলা।
উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ তীর্থধাম প্রতি বছরে শিব চতুর্দশী তিথিতে মেলা বসে জল্পেশ মন্দির চত্বরে। আগামী মার্চ মাসের আট তারিখ থেকেই শুরু হবে মেলা, দোল পূর্ণিমা পর্যন্ত চলবে এই মেলা। প্রত্যেক বছরে আমরা লক্ষ্য করি শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, কলকাতা, আলিপুরদুয়ার সহ রাজ্যের বাইরে থেকেও প্রচুর পুণ্যার্থী সমাগম দেখা যায়। পাশাপাশি মেলার মাঠ সংলগ্ন এলাকায় চলে ভাওয়াইয়া গান, বৈরাতি নৃত্য ও মেছেনি গান সহ নানান ধরনের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান জল্পেশ মেলায়। এ বিষয়ে জল্পেশ মন্দির কমিটির ট্রাস্টি বোর্ডের সম্পাদক বলেন, এবছর আমাদের আটই মার্চ থেকে শুরু হবে মেলা, দোল পূর্ণিমা পর্যন্ত চলবে। এবছর হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অত্যাধুনিক পদ্ধতিতে পঞ্চাশ জনের বেশি পুণ্যার্থী ভিতরে ঢুকতে পারবেন না। এই ইলেকট্রনিক ব্যবস্থায় পঞ্চাশ জনের বেশি মন্দিরে প্রবেশ করলে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। পাশাপাশি মন্দির চত্বরে থাকবে একাধিক সিসিটিভি ক্যামেরা ও মন্দির কমিটির volunteers. Bureau report, Extv Bangla.
ঐতিহ্যবাহী এবং প্রাচীন শৈবতীর্থ জল্পেশ এবছর ফাল্গুনী মেলার সূচনা হবে। তো মানে কবে নাগাদ শুরু হচ্ছে, কি কি থাকছে,
হ্যাঁ, শিব চতুর্দশী মেলা শুরু হচ্ছে আটই মার্চ। আটই মার্চ থেকে আমাদের দোল পূর্ণিমা পর্যন্ত এই শিব চতুর্দশী মেলা চলবে। আর ওই যে মেলার মাঠ, সেই মেলার মাঠে দশ দিন, অর্থাৎ যদি আট তারিখ হয় ষোলো সতেরো তারিখ পর্যন্ত ওই মেলা চলবে।
নিরাপত্তার বিষয়টা কি?
নিরাপত্তা এটা পুলিশ প্রশাসন, সম্পূর্ণ দায়িত্ব পুলিশ প্রশাসনের। আর যাত্রীদের সুরক্ষা অবশ্যই মন্দির কমিটিও এটা দেখবে। আমাদের প্রচুর ভলান্টিয়ার এবার থাকবে, আগের থেকে বেশি থাকবে। আর ভিতরে প্রবেশের একটু এর আগে সমস্যা ছিল, সেই সমস্যা এবার হয়তো বন্ধ হয়ে যেত, কারণ পঞ্চাশ জন পঞ্চাশ জন করে পুণ্যার্থী ঢুকতে পারবে, এটা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এটা হচ্ছে। পঞ্চাশ জন ঢুকে এবং অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে এটা ইলেকট্রনিক্স ব্যবস্থা থাকছে। এই ইলেকট্রনিক্স ব্যবস্থা পঞ্চাশ জন ঢুকলে অটোমেটিক গেটটা বন্ধ হয়ে যাবে।
মন্দিরের বাইরে যে নিরাপত্তার দিকটি কিভাবে দেখা হবে?
হ্যাঁ, নিরাপত্তা মন্দিরের ভেতরে ভলান্টিয়ার্স থাকবে, পুলিশ প্রশাসন থাকবে, এরা নিরাপত্তাটা দেখবে।
আচ্ছা,
সিসিটিভি ক্যামেরা,
হ্যাঁ, প্রচুর উচ্চ মানে ক্ষমতা সম্পন্ন প্রচুর সিসি ক্যামেরা এখানে থাকবে।
আচ্ছা, যে স্কাই ওয়াক
এবং আমাদের মনিটরিং মনিটরিং দায়িত্ব একদম একটা রুমেই হচ্ছে, কন্ট্রোল রুম। সেই কন্ট্রোল রুম থেকে এটাকে মনিটর মনিটরিং করা হবে।
যে স্কাই ওয়াকটা আছে সেই স্কাই ওয়াক কি চালু হবে এবার?
হ্যাঁ, স্কাই ওয়াকটা এখনো কাজ কিছু বাকি আছে, যার জন্য এই মেলায় হবে না। শ্রাবণীর আগে স্কাই ওয়াকের কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন থেকে স্কাই ওয়াকের কাজ মানে দিয়ে লোক নামতে পারবে, তখন আরো সুবিধা হবে।
মন্দিরের স্কাই ওয়াকের ভিতরে কিছু সিঁড়ি ঢোকানো হয়েছে, এর ফলে কি মন্দিরের কোথাও একটা সৌন্দর্যর খামতি?
না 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 নো, মন্দিরের সৌন্দর্য যা আছে তাই থাকবে, সেটাই আছে।
কী নাম আপনার?
আমার নাম গিরীন্দ্রনাথ দেব, সম্পাদক, জল্পেশ মন্দির কমিটি।